একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা, আমি তোমাদের অর্পিতা। আর আজকে অটো থেকেই স্টার্ট করলাম নতুন ব্লগটা। আজকে যাচ্ছি ইছাপুরে একটা বিয়ের নিমন্ত্রণ খেতে, সেটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের বিয়ে। তো বিয়ের দিন আমরা যেতে পারিনি, একটু কাজ ছিল, কিন্তু আজকে বৌভাত রিসেপশন পার্টি, তো সেজন্য আমি আর রাজু বেরিয়ে পড়েছি। আর গিয়ে প্রচণ্ড মজা করেছি, খুব এনজয় করেছি। আর এরকম অনেকগুলো পার্ট আসবে, তোমরা পুরো ভিডিও দেখো। আজকে প্রথম পার্টটা ছাড়ছি, তো দেখো, এনজয় করো, অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো ব্লগটা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর মাঝে মাঝে ওখানে খুব গান চলছিল, এর জন্য আমাকে বারবার ভয়েস ওভার দিতে হয়েছে। আর দেবো, তোমরা দেখো, এনজয় করতে থাকো। और बहुत एंजॉय किया, थोड़े हिंदी से भी बोलना पड़ेगा, तो चलो आप लोग देखते रहो।
সেই বারোটা বাজে কৃষ্ণনগরে বর্দা ভাড়া বলে আপনাকে ডবল টাকা রিটার্ন দেবো, খেয়ে দেখবেন।
এসে পৌঁছালাম, তার কারণটা বলছি। শ্যামনগর লেখা।
এই বাবুঘাটে নামবো, জয়দেব মোড়। আচ্ছা ঠিক আছে, ওই টোটোতে তাই তো? বলো জয়দেব মোড়ে নামবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমরা শ্যামনগরে নেমেছি, কিন্তু ইছাপুরেই যাব, কারণ এখান থেকে শ্যামনগরের মানে যেখানে আমার মামা শ্বশুরের বাড়ি ওখানে যেতে সুবিধা হয়, তাই আমরা শ্যামনগরে নেমেই যাচ্ছিলাম। আর অটোটা ধরে নিয়েছি, তো বসে যাচ্ছি। আর যেতে যেতে প্রথমত আমরা ঠিক মতন চিনি না, এর জন্য বারবার করে রাজুকে রাজু ফোন করে নিচ্ছে ভাইকে যে কোন জায়গায় নামবো, কোথায় যাব, তো ওরা ডিরেকশন দিয়ে দিচ্ছিল, তো এইভাবেই চললাম। আর যেই মামা শ্বশুরের বাড়িতে সকালবেলা প্রথমে গিয়ে পৌঁছেছি, ওই মামা শ্বশুরের বাড়িটা আমরা চিনতাম, কিন্তু আরেকটা মামা শ্বশুরের বাড়ি আমি কখনো যাইনি, এই প্রথমবার যাব। তো ওই দ্বিতীয় যে মামা শ্বশুরের কথা বললাম তার বাড়ির বিয়ে,
চলে এসেছি যেখানে পরে কথা দেবো সব।
হ্যালো
এটাই আমি তো ভিডিও বানাচ্ছি, হ্যাঁ এটা এই যে আমার মামি হয়, ঠিক আছে।
না আমি তো গাড়ির সঙ্গে যাইনি, ও তো ওইখানটা প্রায় পৌঁছে গেছে, ডিস্টেন্সের মাধ্যমে যাচ্ছে।
আর এই যে এটা আমার দেওর হয় অমিত, আর এটা দেওরের বউ শর্মিলা, আর এই যে আমাদের পুচকু অশ্মি।
আমি ড্রাইভারের নাম, আমি নাম্বারটা বল বলবো।
আমরা বিয়ে বাড়ি এসেছি।
ওই ননদের ছেলে, বড় ছেলে বউ।
ভালো আছো জামাই?
ঠিক আছে।
ম্যাডাম এটা সাত হাজার উনপঞ্চাশ তো না, মানে তাহলে পেমেন্ট পাঠিয়েছিল, এটা চেক করে দেখছি সাত হাজার চুরানব্বই টাকা, সাতশো পঁচাশি, বুঝলেন, ছ হাজার নশো কত টাকা।
হ্যাঁ, এটা হেলথ সেন্টার। ও হেলথ সেন্টার হয়েছে।
আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করবো যেটা এসেছিল আমার কাছে।
আমাদের ওইদিকে ওই ইটভাটা ছিল, বন্ধ হয়ে এখন সব দেখে মামির সাথে। ভালো করে দেখে নাও, এই যে সুন্দরী মামি।
আর সুন্দরী এখন বান্দরি হয়ে গেছি, এখন বান্দরি হয়ে গেছি।
না তুমি সুন্দরী, সুন্দরী।
এই তো
তো তোমাদের বাড়ি আসতে গিয়ে আমি কনফিউজ হয়ে যাই, এত গলি তো ওই অটো করে চিনতে পারবো না।
সবাই এখানে আসলে গলিতে সব জায়গায় একটা করে গলি,
হ্যাঁ একই রকম, মানে চেনা যায় না।
সহজে কেউ।
ছেলে এখন ডেকোরেশন হচ্ছে, আমি একটু দেখিয়ে দিই। সুন্দর ডেকোরেশন হয়েছে। হুম, চলো দেখিয়ে দিলাম, দেখিয়ে দিই, পরে ভয়েস দিয়ে দেবো। আচ্ছা, ওই দোতলা যে উপরে সেই বাড়িটা, কোন বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, এই তো লাইট জ্বলছে না,
আচ্ছা আচ্ছা, ওই বাড়িটা।
সাদা।
ও সাদা ওই বাড়িটা।
ও মেললো দাও কাপড়টা, ওর দাও ওর কাছে।
ছোট মামা শ্বশুরের ছেলের বিয়ে, তো এবার ওই বাড়ি থেকে, ওই মামা শ্বশুরের বাড়ি থেকে এই মামা শ্বশুরের বাড়িতে এসে পৌঁছে গেছি দুপুরবেলা। তো চলো আর গিয়ে খাওয়া দাওয়া কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে করবো। আর এই সময় না ভাত কাপড়ের অনুষ্ঠানটাও হচ্ছে, ঠিক আমরা সেই দুটোর সময় গেছি ঠিক টাইমেই, তোমাদের সাথে শেয়ারও করতে পারবো, তোমরা দেখো। আর এটা হচ্ছে ছোট মামা শ্বশুর।
দেখাই এই যে নতুন বউ। তোমার নাম কি? পায়েল। খুব মিষ্টি নাম, দুজনকে একদম মানিয়েছে। আমি একটু ভিডিও করে নিলাম। হ্যাঁ খুব সুন্দর লাগে। হুম, ঠিক আছে, আমি এখান থেকে তুলি।
দেখি একটু সাইড দাও।
এই মামিকে একটু দেখাই ভিডিওতে।
তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, পুরোটা নিয়ে নাও।
তাকাবে, হ্যাঁ দাদা ছেড়ে দাও, তুমি তাকাবে।
এই দেয়ালটা দিকে দেয়ালটা না নিয়ে না ভালো করে নাও তো ছবি।
নিয়েছি নিয়েছি নিয়েছি। হ্যাঁ হ্যাঁ।
অশ্মি,
ঘুম পেয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা, খেয়েছো নাকি আগে বলো?
হাই বলে দাও, একটু হাই বলে দাও।
হাই বলো, হাই।
এই কাকা, কাকার ফোনে
আমি ভিডিও দেখাবো, ভিডিও দেখাবো।
হাই।
হাই। চলে এসেছি লাঞ্চ করতে। আর এখানে ডেকোরেশনের কাজ চলছিল। আর এই যে আমার দেওর আর দেওরের বউ, যাই হোক আমার যা হয়। আর এখানে সব ডেকোরেশনের কাজ চলছিল আর প্রচুর গান বাজছিল। কি করবো, লাস্টে ভয়েস ওভার তোমাদের সাথে শেয়ারই করতে হলো। আর এটা একটা ফিল্ডে হচ্ছে, অসাধারণ। আর এটা আমার আরেকটা দেওর, তো ওর ভয়েসটা আমি দিতে পারিনি। ও বলছে আমি দেখো কুশ্চিত দেওর, আমি বলছি একদম নয়, তুমি হ্যান্ডসাম বয়। তো আমরা খেতে বসে যাব এক্ষুনি। তো সিটগুলো দেখছো, অসাধারণ, প্যান্ডেল অ্যারেঞ্জমেন্টও অসাধারণ হয়েছিল। আর একটু হিন্দিতে বলি कि हमार इधर तो आप लोगों को पता है मेरे मामा ससुर का लड़का का शादी है, तो इधर रिसेप्शन पार्टी होगा, इसलिए ये डेकोरेशन चल रहा है। तो हम लोग दोपहर आए खाने के लिए, तो बहुत इंजॉय किए हैं। और डीजे गाना तब भी गाना बज रहा था, इसलिए वॉइस ओवर देना पड़ा हमको। और बहुत इंजॉय किया और बैठ भी गए लंच करने के लिए। ये भी एक मेरे जाई है, मतलब मेरे देवर का एक बीबी है। तो हम लोग बैठ गए खाने के लिए। इधर सब ही मेरे देवर और जेठानी आप लोग बोलते हो, सब लोग हैं। और हमारे इधर रिचुअल में क्या होता है, रिसेप्शन का दिन दुल्हन जो है ना वो दोपहर को सबको घी भात देते हैं। यही रिचुअल ही चलता है हम लोगों का, जो न्यू दुल्हन है तो वही हो रहा है थे। तो मेरे ये और एक मामी है, जो मामी इनका लड़का का ही शादी है, वो लेके आए। ये न्यू दुल्हन है, बहुत खूबसूरत हुए हैं। आप लोग कमेंट करके बोलना। तो हम लोग तो बहुत इंजॉय कर रहे हैं। और खाने में तो बहुत सारी चीज़ थे दोपहर को, शाम में तो और भी कुछ है। तो हम तो थोड़े थोड़े करके सब भी खाए, बहुत टेस्टी खाना था। तो आप लोग देखो, लेकिन इतना गाना बज रहा था, मुझे वॉइस ओवर देना ही पड़ा। और ये पंडल के पास में ये काली माँ का मंदिर है, आप लोग देख लो, जिसका मन में जो माँ को बोलना है बोल लो। तो डेकोरेशन तो बहुत अच्छे से चल रहा था, इतने अच्छे डेकोरेशन सचमुच दिल से बोल रहे वो तब सामना सामनी जो होता है ना, बहुत अच्छी लग रही थी। तो देखो आप लोग एंजॉय करते रहो।
রোদ্দুর আছে, হেলান দিয়ে আছে, অসুবিধা নেই, রোদ্দুর লাগছে। তো তোমাদের এই দিক থেকেও ঢোকা যায়, দুই দিক দিয়েই রাস্তা, তোমরা দুই দিকটাই রাস্তা পেয়ে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের এইটাই ফ্রন্ট হতো। হ্যাঁ হ্যাঁ, আর তোমাদের এই দিকটাই বেশি।